বন্ধুরা, আপনারা কি কখনো অনুভব করেছেন কি কোনো অদৃশ্য শক্তি আপনাদেরকে প্রত্যেক কষ্টের থেকে, সংকট থেকে বাঁচাচ্ছেন? এক এমন শক্তি যা ছায়া বনে আপনাদের পেছনে দাঁড়িয়ে আছেন, আপনাদের ঢাল বনে সর্বদা আছেন। বন্ধুরা, এ কোনো সাধারণ কথা নয়, এ এক দিব্য ছায়া হয়, এক এমন দেবী যিনি অত্যন্ত শক্তিশালী হন আর যার আপনাদের সঙ্গে এক গভীর আর নিগূঢ় সম্বন্ধ হচ্ছে। এ দেবী আর কেউ নন, বরং তিনি এক দিব্য শক্তি হচ্ছেন। আপনাদের জীবন থেকে অভাব আর কমি যেমন শব্দ সর্বদা নিয়ে মিটে যাবে, আপনাদের ওই সব কিছু মিলবে আপনারা যার কখনো কল্পনাও করেছেন। আপনাদের সকল ইচ্ছা পুরা হবে, সকল মনস্কামনা পূর্ণ হবে। আপনাদের মনে যেসব জিনিস হয় তা আপনাদের কদমে মানে পায়ে হবে। আপনাদের সকল স্বপ্ন সত্যিকারের বদলে যাবে। আর সব থেকে মহত্বপূর্ণ কথা এই হয় কি, আপনাদের শত্রু, আপনাদের দুশ্মন, যাদের নাম শুনতেই আপনারা কখনো কেঁপে যেতেন, তাদের পুরাভাবে বিনাশ হয়ে যাবে। ধন্যবাদ।